বছরের শুরুর দিনটা আমরা চার্চ দিয়ে শুরু করলাম। সবার নতুন বছর খুব ভালো কাটুক, সব স্বপ্ন পূরণ হোক, এই প্রার্থনাই করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
Hello, welcome to our channel. সব প্রথমেই বলি সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমরা একটু কৃষ্ণনগর সাইডে যাব, ভাবছি যে একটু কৃষ্ণনগরটাই ঘুরবো। হুম, নবদ্বীপে তো ঘুরি প্রায়, কিন্তু কৃষ্ণনগর অনেক দিন যাওয়া হয়নি, তো সেজন্য আমি রেডিও হয়ে গেছি আর ও আমাকে নিতে আসবে।
আর তারপর ও আসার পর আমরা দুজন বেরিয়ে পড়েছি। আমাদের বেরোনোর কথা ছিল চারটে নাগাদ, কিন্তু আমরা অলওয়েজ লেট, সেজন্য আমরা বেরোলামই প্রায় পাঁচটা নাগাদ। আর যাওয়ার সময় নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর ওপরে দেখলাম এমন কুয়াশা, তো আমি সেটাই ভিডিও করছিলাম। আর এই ব্রিজ থেকে মায়াপুর মন্দিরটা পরিষ্কার দেখা যায়, কিন্তু সেদিনকে এত কুয়াশা ছিল কিচ্ছু দেখা যাচ্ছিল না। তারপর আমরা প্রায় আমাদের বাড়ি থেকে কৃষ্ণনগর প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে বাইকে। আর যেহেতু একটু গাড়িও ছিল তাই অনেকটা সন্ধেও হয়ে গেছিলো আমাদের পৌঁছাতে। আর আমরা চার্চে পৌঁছে গেছি। চার্চে শুনেছিলাম মেলা হয়, কিন্তু আমার কখনো আসা হয়নি। হ্যাঁ, মানে আমি অনেক ছোটোবেলায় এসেছিলাম একবার, বেশ কয়েক বছর আগে, আমার খুব একটা ভালো মনেই নেই। তবে তখন মেলা ছিল না, এমনি একটু ঘুরতে এসেছিলাম বাবা মায়ের সাথে। আর ওর সাথে এই প্রথমবার এলাম দু হাজার তেইশের না দু হাজার চব্বিশের প্রথম দিন। তো আমরা যেতে যাচ্ছিলাম তখনই দেখছিলাম চারিদিকে অনেক মেলা বসেছে, কিন্তু মেলায় কী কী মানে বিক্রি হচ্ছে সেটা দেখার আর মানে কি বলবো সময়ই ছিল না, যেহেতু আমাদের আর একটাও প্ল্যান ছিল আমরা একটু মাদারহাট যাব। তো ওখানে মাটির পুতুলগুলোও দেখছিলাম। আমি বলেছিলাম আমি আসার সময় দেখবো মাটির পুতুল। কৃষ্ণনগরে তোমরা সবাই জানো কৃষ্ণনগরে মাটির পুতুল অনেক বিখ্যাত। তো সেগুলো দেখার আর সত্যিই সময় হয়ে ওঠেনি, মানে যদি ভিড়ের মধ্যে দেখতে যেতাম তাহলে হয়তো এতটা ঘোরা হতো না। তো এটা হচ্ছে চার্চ, কৃষ্ণনগর চার্চটা অনেকটাই বড় জায়গা নিয়েই, তো সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম। সেদিনকে ভালোই মোটামুটি ভিড় ছিল, যেহেতু মনে হয় সেদিনকেই লাস্ট মেলা, তো সেজন্য ভালোই একটু ভিড় ছিল। তো আমরা এখানে গেছিলাম, কিছু ছবি টবি তুলেছিলাম। তারপর আবার আমরা মাদারহাটের পথে যাব। তো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর তারপর ওখানে ঘোরার পর এইটা তার অপোজিটেই ছিল। হুম, তো এটাকে কি বলে আমি ঠিক জানি না, যেহেতু চার্চ ব্যাপারে আমার সত্যি কোনো আইডিয়া নেই। আমি অনেক বছর আগে গেছিলাম বাবা মায়ের সাথে, তো আমাকে বারবার বলছিল চার্চ কোনটা, আমি বললাম ও খুব একটা আসেনি, তো আমি বললাম হয়তো এর পরে যেটা দেখতে পাচ্ছি আমরা যাব, তো সেখানে সেটাই হয়তো চার্চ। এটাকে ঠিক কী বলে আমি জানি না, তবে খ্রিস্ট মন্দির বা কিছু একটা বাইরে লেখা ছিল, তো সেটাই হবে হয়তো। সত্যি বলতে কোনো আইডিয়া নেই, যদি ভুল হয় তোমরা একটু ক্ষমা করে দিও আমাকে। আর এখানে মেলা হচ্ছিলো সেটাই দেখছিলাম, কিন্তু আমাকে বলছিলো একটা গ্যাস বেলুনও নাও, আমি বললাম যেহেতু বাইকে এসেছি আমি কী করে নিয়ে যাব, আমি বাড়ি নিয়ে যেতে পারবো না, যেহেতু এরপর আমরা আবার একটু খাওয়া দাওয়াও করতে যাবো, তো সেসব নিয়ে একটু সমস্যা হবেই নিয়ে যেতে। তো এটা হচ্ছে মনে হয় চার্চ, তো দেখতেই পাচ্ছ এখানে দেখাই যাচ্ছে প্রায় ছটা দশ বেজে গেছে, আর সন্ধেও হয়ে গেছে, যেহেতু শীতের রাত আমাদের অনেকটা ফিরতেও হবে, তো সেজন্য আমরা খুব বেশি লেট আর করিনি, একদম খুব তাড়াতাড়ি আমরা যতটা তাড়াতাড়ি পারি ততটা তাড়াতাড়ি চার্চটা দেখে, যেহেতু ইচ্ছা ছিল পঁচিশে ডিসেম্বরেই আসার ইচ্ছা ছিল, কিন্তু সেদিনকে আমার শরীরটা খারাপ থাকার জন্য আমি আসতে পারিনি, তো সেজন্যই দেখছি। তবে আমি ভেবেছিলাম হয়তো ভেতরে ফোন অ্যালাউ করবে না, মানে মনে হয়েছিল যে ছোটোবেলায় যখন এসেছিলাম তখন হয়তো ভেতরে ফোন অ্যালাউ করেনি, তো এখন দেখলাম ফোন অ্যালাউ আছে। এখানে হচ্ছে প্রার্থনার মন্দির ছিল, সেখানে প্রার্থনাও হচ্ছিল, তো আমরা সেটাই পুরো পুরো ঘুরে দেখছিলাম, মানে ভালোই ভিড় ছিল। আর ভেতরে ঢুকে একটা মানে আলাদা একটা শান্তি কাজ করছিল, একটা কথা আছে না পজিটিভ ভাইব, ভেতরটা এত শান্ত ছিল, ভীষণ পজিটিভ ভাইব কাজ করছিল, নিজেকে খুব পজিটিভ লাগছিল।
আর
তো এভাবেই আমাদের নিউ ইয়ার জার্নিটা শুরু হলো আমাদের চার্চ দিয়েই, খুব ভালো লাগছিল। তারপর বেরোনোর সময় দেখলাম এরকম যিশুর একটা মূর্তি আছে।
চার্চ থেকে আমরা বেরিয়ে গেছি, এবার যাচ্ছি মাদার্স হাটের পথে। কৃষ্ণনগরে নবদ্বীপের থেকেও বেশি ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
আর আমরা বাইক পার্কিং করার পর চলে আস চলে আসলাম মাদার্স হাটে। তো মাদার্স হাটে তো এমনি খুব ভিড় হয়ই, তো সেদিনকে আরও ভিড় ছিল। আর এমনি সাজানো গোছানোই আছে মাদার্স হাটটা, কিন্তু সেদিনকে এই যে ক্রিসমাসের থিমটা করেছিল, আগের বারও এই থিমটাই প্রায় করেছিল। তো আমি এখানে একটু ভিডিও করছিলাম, একটু রিলসও করেছি। তো তারপর আমরা চলে যাব, মানে মাদার্স হাটটা কী বলো তো, মাদার্স হাটে মানে অনেক অনেক কটা পোর্শন আছে, বসুধা আছে, মাল্টি কুসিন রেস্টুরেন্ট আছে। তো আজকে আমরা যাব মেনলি বনফায়ারে, তো সেজন্য আমি একটু রেডি হয়ে নিলাম। এই যে বাথরুমে গেছিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম, যেহেতু অনেকটা রাস্তা এসেছি। তারপর আমরা টিকিট কেটে চলে গেলাম। আমাদের দুজনের তিনশো তিনশো ছশো টাকা লেগেছিলো, মানে লাইভ মিউজিক, খাবার দিয়ে, সঙ্গে বনফায়ারও ছিল। তো এই যে আমাদের হাতে দুটো ব্যান্ডও পরিয়ে দিয়েছে।
আর এটাই হচ্ছে মেন টিকিট। হ্যাঁ, তারপর আমার তো ভীষণ মজা হচ্ছিলো। আর দেখো তোমরা দেখতেই পাবে আমি পুরো নাচতেই শুরু করে দিয়েছি। আমার ভীষণ ভালো লাগছিলো। অনেক দিন পরে একটু বেরোলাম, মানে সত্যি সময়ের চাপে না ঠিক মতো বেরোনোও হয় না, ঘোরাও হয় না। আর শীতের দিনে আমার একটু বেশি ভালো লাগে ঘুরতে, আমার গরম একদম ভালো লাগে না। শীতকালটা ভীষণ প্রিয়, জাস্ট এই জন্যই আমি প্রচণ্ড ঘুরতে পারি, আমার খুব ভালো লাগে। <laughs> তো আগেরবার কি করেছিল জানো তো, এই বনফায়ার আগেরবার থার্টি ফার্স্ট ডিসেম্বরেই এসছিলাম, কিন্তু আগেরবার বনফায়ারগুলো মাঝে মাঝে ছিল, এখন দেখলাম সাইডে দুটো বনফায়ার করেছে। তো আমি আর ও বলছিলাম আগের বারেরটাই বেশি ভালো লাগছিল।
আর কৃষ্ণনগরের ওপর দিয়ে যেহেতু কর্কটক্রান্তি রেখা গেছে সেজন্য ঠান্ডা আর গরম দুটোই খুব বেশি হয়।
মানে
তারপর আমাদের সিট দেখিয়ে দিল, আমরা বসে পড়লাম। তারপর বললাম চলো কিছু খাবার নিয়ে নিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ মানে একটা লিস্ট দিয়েছিল, এইটা দেখে তুমি মানে খাবার নিতে পারো, তিনশো টাকার মধ্যে নিতে পারো। আবার তিনশো টাকার বেশি হলে তোমাকে যদি পাঁচ টাকাও দিতে হয়, দশ টাকাও দিতে হয়, সেটা তোমাকে দিতে হবে। তো আমরা এখানে তান্দুরি নিয়েছিলাম দুটো, একটা চিকেন কষা, বাটার নান আর সঙ্গে ফিশ ফিঙ্গার নিয়েছিলাম আপাতত। তারপর ভেবেছিলাম যে পরে আবার যা টাকা বাকি থাকলো সেটা আবার পরে নেব।
চারশো আশি টাকার খাবার, আরও আমাদের একশো কুড়ি টাকা এক্সট্রা আছে, এখন পরে যা খুশি নিতে পারি আমরা।
এটা কি ফিশ ফিঙ্গার না? কেমন খেতে এটা?
মাঝে প্রতিটা জিনিসই অসাধারণ।
প্রত্যেকটা জিনিসই ভালো মাদার্স হাটের।
তোমাদের বললাম না লাইভ মিউজিক আছে, সেদিনকে ফোক সং ছিল, সেটাই হচ্ছিলো। আমরা খেতে খেতে গান উপভোগ করছিলাম। আর গানটা দিতে পারলাম না তার একটাই কারণ কপিরাইটের জন্য, তোমরা জানোই ভালো করে। তো তারপর খাওয়ার পর আমরা ঠিক করেছিলাম দুটো কফি নেবো, দুটো কফির দাম ছিল সত্তর টাকা, তো সেটাই আমি কুপনটা ছিঁড়ছি। তারপর আমরা দুটো কফি নিয়েছিলাম আর বেশ কিছুটা টাকা ছিল, সেটা দিয়ে আমরা ডেজার্ট নিয়েছিলাম। তো যেহেতু অনেক রাত হয়ে গেছিলো আমরা খুব বেশি আর দেরি করিনি, প্রায় তাই দশটা বেজে গেছিলো।
প্রচুর মজা করে ফেলেছি। খুব ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা এখানে। চলো
না, জ্যাকেট আছে, অসুবিধা নেই।
আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। এখন টাটা, বাই বাই।